আজকের ব্লগটা শুরু করছি ছেলেকে আদর করা নিয়ে, কারণ আজকে আমার ছেলের জন্মদিন। তো দেখুন, ছেলেকে ঘুম থেকে উঠে উইশ করলাম হ্যাপি বার্থডে বলে, আর একটু হামি খেলাম। ও দেখুন এখনও ওর ঘুমটা ভাঙেনি। তো যাই হোক, তারপর ও দেখুন সকালে উঠে ফ্রেশ হয়ে ও পড়তে বসে পড়েছে। ও এখন বই পড়ছে, ওর বাবা ওকে বইটা পড়াচ্ছিল। আর আমি এই যে ওষুধ খেয়ে নিচ্ছি, আমার তো প্রতিদিন ওষুধ খেতেই হয়। এই যে আমি ওষুধটা খেয়ে নিলাম। তারপরে পায়েস করব বলে এই যে গোবিন্দভোগ চালের ভেতরে আমি একটু ঘি দিয়ে ঢেলে নিচ্ছি। তারপরে ঘিটা দিয়ে চালটা ভালো করে মেশাবো। পায়েস করার জন্যে আমি এই চালটাকে ঘি দিয়ে মাখাচ্ছি। তো তারপরে ঘি দিয়ে মাখালাম। এবার দেখুন ছেলে সকালবেলায় বাজারে গেছিলো এর বাবার সাথে, এই পরোটা আর তরকারি কিনে এনেছে। যদিও বা খায় না, তা আজকে একটু জন্মদিন বলে বায়না করলো, তা ওর বাবা ওকে কিনে এনে দিয়েছে, তা ও সেটা খাচ্ছে। আর এই যে আমি এখন এই যে পায়েসের দুধটার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। আর দেখুন এই যে দুটো এলাচ দেবো পায়েসের ভেতরে, তেজপাতা আর এলাচ দিলে গন্ধটা খুব ভালো আসে, তো সেটা দিয়ে দিলাম। আর এই দুধের ভেতরে আমুল দুধ দুটো গুলিয়ে দেব, শুধু এই দুধটাই দেবো না, আমুল দুধ দিলে একটু টেস্টটা ভালো হয়। দেখুন ওই মাদার ডেয়ারি দুধটা একটু গরম করে বাটিতে তুলে নিয়েছি, তারপরে ওর ভেতরে আমুল দুধটা আমি গুলিয়ে নিচ্ছি, ঢেলে দিলাম। তারপরে দেখুন ওর বাবা বাজার থেকে মাংস এনেছে, মাংসটা পরিষ্কার করে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। আর রান্না হবে চিচিঙ্গা ভাজা। আর দেখুন পেঁয়াজ, আদা, রসুন সব আমি কেটে পরিষ্কার করে রেখেছি। আর ওখানে ছিল শুকনো লঙ্কা ভেজানো। আর দেখুন পায়েসের দুধটাই যে ফুটছে অলরেডি, দেখুন টকবক করে ফুটছে। তো তারপরে ফুটেই যাচ্ছে, দেখুন কি সুন্দর। তারপরে এই দুধটা ফুটছে, তার মধ্যে আমি এই ঘি মাখানো চালটা এবার দিয়ে দেব। দেখুন কতটা চাল হয়েছে। এই চালটা আমি পুরোটাই এই দুধের মধ্যে দিয়ে ভালো করে মিক্স করব। তারপরে দেখুন আজকে মাংসটা একটু অন্যরকমভাবে রাঁধবো বলে কড়াইটা গরম করে তার মধ্যে একটু ধনে দিয়ে দিলাম। শুকনো খোলায় ধনেটা দিয়ে নাড়ছি। ধনেটা একটুখানি আগে একটু গরম হলে তার মধ্যে জিরেটা দিয়ে দেবো। জিরেটা যেহেতু ছোট ধনের থেকে, তাই আগে ধনেটা দিয়ে তারপরে জিরেটা দিয়ে এই দুটোকে একটু শুকনো খোলায় ভেজে রেখে দেবো। আজকে মাংসটা একটু অন্যরকমভাবে রাঁধবো বলে এইটা করলাম, এরকম যদিও বা করি না। তারপরে দেখুন এই যে মাংসটা কষানো হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর কালার এসছে দেখুন, তেলটাও ছেড়ে দিয়েছে। কষানো প্রায় কমপ্লিট।
দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। আর এই কষানোটা প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তার মধ্যে এখন আমি এই ভেজে রাখা ধনে আর জিরে বাটাটা এইবার আমি কড়াইতে দিয়ে দেব। দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি। আর উনুনটা দেখো কি সুন্দর জ্বলছে। এখন কদিন আমি উনুনেই রান্নাটা করছি। এই যে ধনে আর জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আর একটু কষিয়ে তারপর জল ঢেলে দেব। বাটির থেকে পড়ছিলই না, তাই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ফেললাম। দেখুন আবার মিক্স করছি। মিক্স করার পরে এইবার এতে জলটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। তো তারপরে এই দেখুন আমার মাংসটা অলরেডি ডান, কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে উনুনে ভাত হচ্ছে। আমার ছেলে দেখুন চলে এসছে, স্কুলে গেছিলো, স্কুল থেকে চলে এসছে। ওর ঠাম্মা ওকে একটু আশীর্বাদ করছে। যদিও বা কাউকে নেমন্তন্ন করা হয়নি, জন্মদিনটা তো বাচ্চা যা সে আনন্দ পেলেই হবে। তাই ঘরে কয়েকটা বেলুন ঝুলিয়েছি। আর এখন এবছর আর আমরা এমনি প্রতি বছর জন্মদিনটা পালন করি না বড় করে, তা এইবার তাও এই যে যাই হোক ওর ঠাম্মা ওকে আশীর্বাদ করলো। ও দেখুন ঠাম্মার কাছ থেকে, ঠাম্মা ওকে আশীর্বাদ করে যে টাকাটা দিয়েছে সেটা একা ভক্তি ভরে নিয়ে নিল। তারপরে ঠাম্মা একটু পায়েস খাইয়ে দিচ্ছে। ও কিন্তু প্রচণ্ড পায়েস খেতে ভালোবাসে বন্ধুরা। স্কুল থেকে এসে আগেই কিন্তু একটু পায়েস খেয়ে নিয়েছে। আর ও আজকে স্কুলে গেছিলো, একটু দরকার ছিল স্কুলে, পরীক্ষার খাতা দেবে বলেছিল, সেজন্য ওকে স্কুলে পাঠিয়েছিলাম। দেখুন কয়েকটা বেলুন ঝুলছে, জাস্ট ওকে আনন্দ দেওয়ার জন্য এটা করা। ওর বাবা এবার একটু ওকে আশীর্বাদ করবে। ওর বাবার আশীর্বাদটা করছে দেখুন ধান দুব্য দিয়ে। এবার হয়ে গেছে, এইবার ও খেতে বসেছে। দেখুন থালায় একটা লঙ্কা দিয়েছিলাম সাজানোর জন্য, ও এত দুষ্টু, ও সেটাই আগে কামড় দিচ্ছে। আমি বলছি ঝাল কিন্তু প্রচণ্ড। আর বেশি কিছু তো রান্না করিনি, কারণ ও তো মাংস হলে একটু মাংস দিয়েই খায়, আর আজকে তো পায়েস খেয়েই পেট ভরে নিয়েছে। আর দেখুন এই পায়েস আর মিষ্টি আর এই কেক আর চিচিঙ্গা ভাজা, লেবু, লঙ্কা। ওই মিষ্টিটার উপরে একটা তুলসী পাতা ছিল, কারণ ওই মিষ্টি দিয়ে ওর ঠাম্মা পুজো দিয়েছিল, সেজন্য তুলসী পাতাটা। আর ও দেখুন কি গিফট পেয়েছে, ওর বাবা ওকে বোতলটা দিয়েছে আর ঠাম্মা ওকে ছাতাটা দিয়েছে। সেই গিফটটাই দেখাচ্ছে। দেখুন ছাতার নিচে আবার একটা বাঁশি ঝুলছে। এই ছাতাটা ওর এবার খুব ফেভারিট জিনিস হয়ে গেছে। ছাতাটা নেওয়ার জন্য খুব বায়না করছিল, তাই ঠাম্মা ওকে জন্মদিন।